আগুন আর জল দুজন দুজনের প্রেমে পড়ে। এবার ওদের এই প্রেমের পরিণতি কি হবে? ওরা কি একসঙ্গে থাকতে পারবে নাকি আলাদা হয়ে যাবে? হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি এক্সপ্লেন করব the elemantal movie, আর এটা একটা অ্যানিমেশন মুভি। তোমরা তো জানো আমার অ্যানিমেশন মুভি কত পছন্দ। তাহলে শুরু করা যাক। মুভির শুরুতে সিন্ডার আর বার্নি নামে দুজন ফায়ার এলিমেন্টকে দেখানো হয়। ওরা স্বামী স্ত্রী, আর ওরা নতুন একটা এলিমেন্টাল শহরে আসে যেখানে সমস্ত রকম এলিমেন্ট মানে জল, হাওয়া, আগুন এবং গাছপালা সমস্ত এলিমেন্টাল একসঙ্গে ওই শহরে থাকতো। ওরা তো এত বড় শহর আগে কখনো দেখেইনি এবং সেই বিশাল শহরে এসেছে ওরা দুজনে মিলে আবার নতুন জীবন শুরু করতে। তারপর শহরে এসে প্রথমে ওরা দুজনে ওদের নাম রেজিস্টার করে, তারপরে শহরে প্রবেশ করে এবং শহরের এত সুন্দর রূপ দেখে ওরা তো রীতিমতন হা হয়ে যায় যে এই শহর প্রচণ্ড সুন্দর আর যেখানে সমস্ত এলিমেন্টরা খুব খুশিতে থাকতে পারে। কিন্তু এই ফায়ার এলিমেন্টরা জল অর্থাৎ ওয়াটার এলিমেন্টকে একেবারেই পছন্দ করতো না। এরপর ওরা শহরের বিভিন্ন জায়গায় বাড়ি ভাড়া নেওয়ার জন্য চেষ্টা করে, কিন্তু ফায়ার এলিমেন্ট দেখে কেউই আর বাড়ি ভাড়া দিতে চায় না। তারপরে ওরা শহরের এক কোণে ওদের খুব একটা সুন্দর পুরনো বাড়ি পছন্দ হয়। এরপর ওরা সেখানে থাকতে শুরু করে এবং কিছুদিন পরে ওদের খুব সুন্দর ছোট্ট একটা মেয়ে হয় যার নাম রাখে অ্যাম্বার। এরপর অ্যাম্বার তো ধীরে ধীরে বড় হতে থাকে এবং ওরা সেখানে একটা দোকান তৈরি করে যেখানে ওই ফায়ার এলিমেন্টদের সমস্ত দরকারি খাবার দাবার জিনিসপত্র সেখানে পাওয়া যেত। আর অ্যাম্বার আর ওর বাবা মিলে এই দোকানটা চালাতো। অ্যাম্বার ওর বাবার কাছে থেকে সমস্ত দোকানের কাজ শিখত এবং ও স্বপ্ন দেখত ও যখন বড় হবে তখন এই দোকানটা ও চালাবে। এভাবে ওদের দিন ভালোই কেটে যাচ্ছিল। কিন্তু দোকানে যদি কোনো ওয়াটার এলিমেন্ট আসতো ওরা তো একেবারে তাদেরকে তাড়িয়ে ছাড়তো, কারণ ওয়াটার এলিমেন্টদেরকে ওরা একেবারেই পছন্দ করতো না। একদিন অ্যাম্বার ওর বাবাকে জিজ্ঞাসা করে, আমি কি দোকান সামলাবো? তখন ওরা বলে হ্যাঁ। কিন্তু তারপরে যখন দোকানে কাস্টমার আসে এবং তাদের অযাচিত ব্যবহারে অ্যাম্বার তো প্রচণ্ড রেগে যায়। ও এতটাই রেগে যায় যে ফায়ার এলিমেন্ট হিসাবে ও একেবারে রেগে গিয়ে ব্লাস্ট করে। আর তখন তাড়াতাড়ি ওর বাবা এসে সমস্ত কিছু সামলে নেয়। তখন ওর বাবা বলে, তোমার এখনও সময় লাগবে, তুমি ধীরে ধীরে শেখো। এবং অ্যাম্বার মন খারাপ করে ধীরে ধীরে কাজ শিখতে থাকে। কিন্তু এরপর যতবারই ও আবার দোকান সামলানোর চেষ্টা করে ততবারই রেগে গিয়ে একেবারে ব্লাস্ট করে। তখন তো ও রীতিমতন ভয়ে মন মরা হয়ে যায়। আর তখন সাথে সাথে ওর বাবা এসে সমস্ত কাস্টমারদেরকে সামলে নেয়। এরপর অ্যাম্বার তো ধীরে ধীরে বড় হয়ে যায়, কিন্তু ও এখনও দোকানের দায়িত্ব পায় না, কারণ ওর বাবা এখনও মনে করে যে দোকান সামলানোর জন্য ও এখনও তৈরি হয়নি। ও এখনও ওর বাবাকে দোকান সামলাতে সাহায্য করে, কিন্তু ধীরে ধীরে ওর বাবারও তো বয়স হচ্ছে। অন্যদিকে অ্যাম্বারের মাকে দেখানো হয় যে কিনা সত্যিকারের ভালোবাসার গন্ধ পেত এবং কোনো কাপল ওর কাছে এসে পরীক্ষা করতো যে তারা সত্যি একে অপরকে ভালোবাসে কিনা। অন্যদিকে অ্যাম্বারকে দেখানো হয় যে কিনা শহরের বিভিন্ন প্রান্তে সমস্ত ফায়ার এলিমেন্টদেরকে সমস্ত দরকারি জিনিসপত্র ডেলিভারি দিত। ও যখন কাজ সেরে বাড়ি ফেরে দেখে ওর বাবা সারাদিন কাজ করতে করতে ঘুমিয়ে পড়েছে এবং ওর আসার পরে ওর বাবা ঘুম থেকে ওঠে। তারপর ও ওর বাবাকে ঘুমানোর জন্য রুমে নিয়ে যায়। তারপরে সেখানে দেখানো হয় একটা নীল রঙের আগুন। এই আগুনটাই হলো ওদের পবিত্র আগুন। ওরা মনে করে যে ওরা ওই আগুন থেকেই উৎপত্তি হয়েছে। সেখানে অ্যাম্বারের বাবা ওকে বলে, তুমি এবার তৈরি হয়েছো, তুমি কালকে থেকে দোকান সামলাবে। একথা শুনে অ্যাম্বার তো খুব খুশি হয়ে যায়। পরের দিন অ্যাম্বার যখন দোকান খোলে সাথে সাথে প্রচুর কাস্টমার একসঙ্গে চলে আসে আর সমস্ত কাস্টমার একসঙ্গে তাড়াহুড়ো করতে শুরু করলে ও তো প্রচণ্ড রেগে গিয়ে রীতিমতন ব্লাস্ট করার উপক্রম। ও তখন তাড়াতাড়ি ছুটে গিয়ে ওর রুমে চলে যায় আর সেখানে গিয়ে প্রচণ্ড জোরে ব্লাস্ট করে আর সাথে সাথে জলের পাইপ ফেটে গিয়ে প্রচুর পরিমাণে জল ওর রুমের মধ্যে চলে আসে। ও যেহেতু একটা ফায়ার এলিমেন্ট ছিল তাই ও প্রচণ্ড উত্তাপ বাড়িয়ে পাইপের লোহাটাকে গুলিয়ে সেই জায়গাটা বন্ধ করে দেয়। এরপরে জল আসা তো বন্ধ হয়ে যায়, কিন্তু ও লক্ষ্য করে যে ওর রুমে ততক্ষণে সেই পাইপের জলের মধ্যে দিয়ে একটা ওয়াটার এলিমেন্ট ওর রুমের মধ্যে এসে গেছে। এই ওয়াটার এলিমেন্টের নাম হলো ওয়েড। ওয়েড হলো একজন সিটি ইন্সপেক্টর যে কিনা শহরের সমস্ত কিছু ঠিক আছে কিনা তা দেখাশোনা করে। ও ওই অ্যাম্বারদের দোকানটা ভালো করে পরীক্ষা করে বলে, তোমাদের এই দোকানের পাইপিং সিস্টেম ভীষণ বাজে আর তার উপর এই দোকানের পারমিটও নেই, তাই আমি এই দোকানটা বন্ধ করার জন্য লিখে নিয়ে যাচ্ছি। একথা শুনে অ্যাম্বার তো প্রচণ্ড রেগে যায়। রেগে গিয়ে বলে, এই দোকানটা আমার বাবার সারা জীবনের স্বপ্ন, দয়া করে আপনি এই কাজটা করবেন না। কিন্তু ওয়েড তো ওর কথা শোনে না। ও তখন ওর ইন্সপেক্টর ইন্সপেকশন পেপারটা ওর অফিসে জমা দিতে যায়। অ্যাম্বারও তখন তাড়াতাড়ি ওর পিছু নিতে থাকে এবং শেষ পর্যন্ত ও রাস্তা আটকে দাঁড়ালেও ওই ওয়েড ওর অফিসে জমা দিয়েই ছাড়ে ওই পেপারটা। ও যখন ওই অফিস থেকে জমা দিয়ে কাগজটা বেরোচ্ছিল তখন শুনতে পায় যে অ্যাম্বার নিরাশ হয়ে বলছে, এটা আমার বাবা সারা জীবনের স্বপ্ন, এটা যদি একবার এই দোকানটা চলে যায় আমার বাবা মারা যাবে। তখন একথা শুনে ওয়েড বলে, ঠিক আছে চলো আমি তোমাকে সাহায্য করছি। এবং তারপরে ও যেখানে সমস্ত কাজগুলো জমা হয় সেখানে নিয়ে যায়। নিয়ে গিয়ে ওই লোকটাকে বলে যে ওই অ্যাম্বারদের দোকানের পেপারটা এখনও জমা দিতে না। তখন ওই লোকটা তাতে রাজি না হয় এবং রাজি না হওয়ায় অ্যাম্বার তো প্রচণ্ড রেগে যায়। রেগে গিয়ে একেবারে ব্লাস্ট করে। তখন ওই লোকটা এতটাই রেগে যায় যে ওই পেপারটা ওদের মেইন অফিসে জমা করে দেয়। অন্যদিকে অ্যাম্বার যখন নিরাশ হয়ে বাড়ি ফেরে তখন দেখে যে ওদের বাড়িতে সমস্ত জায়গা থেকে জল পাইপ থেকে বেরিয়ে পড়ছে আর ওর বাবা তো সমস্ত কিছু সামলাতে সামলাতে প্রচণ্ড রেগে রয়েছে। তখন ওর বাবা অ্যাম্বারকে জিজ্ঞাসা করে, এই সমস্ত কিছুর জন্য কে দায়ী? ওই সেই ওয়াটার এলিমেন্টটা যার তুমি পিছু নিচ্ছিলে? তখন অ্যাম্বার নিজের দোষ ওই ওয়েডের ঘাড়ে দিয়ে দেয়, বলে হ্যাঁ ওই ওয়াটার এলিমেন্টটাই দায়ী।
ওর বাবা তো এই কথা শুনে প্রচণ্ড রেগে যায়। তখন অ্যাম্বারের মা বলে, তুমি কি জানো আগে আমরা ফায়ার নেশনে থাকতাম, অর্থাৎ যেখানে সমস্ত ফায়ার এলিমেন্টরা থাকতো, কিন্তু সেখানে থাকা খুবই ঝুঁকিপূর্ণ, কারণ একবার এক প্রচণ্ড ঝড় এসে আমাদের বাড়ি ঘর সমস্ত কিছু ভেঙে দিয়ে যায়। তখন তোমার বাবা ডিসিশান নেয় যে এখানে আর থাকা যাবে না এবং ভালো জীবনযাপনের জন্য আমরা এই শহরে এসেছি। তখন অ্যাম্বার বলে, বাবা তুমি চিন্তা করো না, আমি সমস্ত কিছু ঠিক করে দেব। পরের সিনে দেখা যায় যে ওয়েড এক জায়গায় যাচ্ছিল, তখন ও লক্ষ্য করে যে ওদের অফিসের সামনে ওই অ্যাম্বার বসে রয়েছে। তখন ওয়েড অ্যাম্বারকে জিজ্ঞাসা করে, তুমি এখানে কি করছো? তখন অ্যাম্বার ওকে বলে, আমি তোমাদের বসের জন্য এখানে অপেক্ষা করছি, আমি তার সঙ্গে একটু কথা বলতে চাই। তখন ওয়ে ওয়েড বলে যে না, আমার বস তো এখন এখানে নেই, একটা বাস্কেটবল গেম চলছে, আমার বস সেখানেই রয়েছে, চলো আমি তোমাকে সেখানে নিয়ে যাচ্ছি। তারপর ওয়েড আর অ্যাম্বার ওর বসের সঙ্গে দেখা করতে সেখানে আসে। সেখানে আসার পর ওয়েডের বসের সঙ্গে অ্যাম্বার তো কথা বলার চেষ্টা করে, কিন্তু ওয়েডের বস অ্যাম্বারকে তো কোনো রকম পাত্তাই দেয় না। অন্যদিকে ওদের দলের একটি ছেলে যে কিনা খুবই ভালো খেলতো, কিন্তু সেদিনও একেবারেই ভালো খেলছিল না। তখন ওয়েড ওর নাম ধরে খুব চিয়ার আপ করতে থাকে, আর এই চিয়ার আপ করার জন্য ওই ছেলেটা মনে জোর পায়, আর তারপরে ও খুব ভালো খেলতে থাকে এবং খুব ভালো খেলার ফলে ওরা তো জিতে যায়, আর যার ফলে ওয়েডের বসের মন খুব খুশি হয়ে যায়। খেলা শেষে ওয়েডের বস বলে, আজকে আমি খুব খুশি, তাই তোমাকে আমি একটা সুযোগ দিচ্ছি। তোমাদের ওই ফায়ার এলিমেন্টদের এলাকার সমস্ত পাইপগুলো আগে থেকেই বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু তা সত্ত্বেও সেখানে কোথা থেকে জল আসছে এটা তোমাদের খুঁজে বার করতে হবে, আর তোমরা যদি এই কাজটা করতে পারো তাহলে আমি তোমাদের পারমিটটা মাফ করে দেব, তোমার বাবা আবার দোকান চালু করতে পারবে। একথা শুনে অ্যাম্বার তো খুব খুশি হয়ে যায়। ও বলে, আমরা নিশ্চয়ই করব। কিন্তু ওয়েডের বস বলে, এই কাজটা তোমাকে একদিনের মধ্যেই করতে হবে। এরপরে ওয়েড আর অ্যাম্বার বাড়ি ফিরে দেখে যে আবার সেই পাইপের থেকে লিকেজ হচ্ছে। তারপরে ওয়েড বলে যে আমি এক জায়গায় কাজ করছিলাম, কিন্তু হঠাৎই প্রচণ্ড পরিমাণে জল চলে আসে আর আমি পাইপে আটকে যাই। তারপরে তুমি যখন ব্লাস্ট করো তখন সেই পাইপ ফেটে আমি তোমাদের বাড়ির মধ্যে চলে আসি। তখন অ্যাম্বার বলে, চলো আমরা কোথা থেকে লিকেজ হচ্ছে সেটা খুঁজে বার করি। এরপরে অ্যাম্বার আর ওই ওয়েড একটা হাওয়াই বেলুন করে ধীরে ধীরে উঠতে থাকে এবং উঠতে উঠতে ওরা কোথায় লিকেজ হচ্ছে সেই জায়গাটা খুঁজে বার করার চেষ্টা করে। যেতে যেতে ওরা একটা বিল্ডিং দেখতে পায়, আর সেই বিল্ডিংটা দেখে অ্যাম্বার তো খুবই মন খারাপ করে। তখন ওয়েড ওকে জিজ্ঞাসা করে কি হয়েছে। অ্যাম্বার তখন বলে, ওটা একটা মিউজিয়াম, সেখানে একটা খুব সুন্দর ফুল ফোটে, আমি আর বাবা সেই ফুলটা দেখার জন্য এসেছিলাম, কিন্তু ওই ফুলটা শুধুমাত্র জলের মধ্যেই ফোটে, তাই সেখানে কোনো ফায়ার এলিমেন্টের প্রবেশ নিষেধ ছিল, শুধুমাত্র ওয়াটার এলিমেন্টরাই সেখানে যেতে পারতো। আর এই কারণে আমার ছোটবেলায় খুবই কষ্ট হতো। এরপরে ওরা যেখান থেকে লিকেজ হচ্ছিল সেই জায়গাটা খুঁজে বার করে। তখন সেখানে দেখে যে যখন জাহাজ যাচ্ছে প্রচুর পরিমাণে জল চলে আসছে, আর সেই জলের তরে ওরাও তো ভেসে যাচ্ছিল। তারপরে অ্যাম্বার একটা উঁচু জায়গায় উঠে পড়ে, তারপর ও ওয়েডকেও সেখানে টেনে তোলে। তারপরে অ্যাম্বার দেখে কতগুলো বালির বস্তা, ও তাড়াতাড়ি সেই বালির বস্তাগুলো ওয়েডের দিকে ছুঁড়ে দেয়, আর ওয়েড একের পর এক বালির বস্তাগুলো রেখে সেই জায়গাটা বন্ধ করে দেয়। অ্যাম্বারকে অনেক হাসি খুশি দেখে ওয়েড ওই সুযোগটা কাজে লাগায়। ও তখন অ্যাম্বারকে বলে, তাহলে চলো আমরা পরের দিন তিনটের সময় কোথাও ঘুরতে যাই। অ্যাম্বার তো ওর কোনো কথার জবাবই দেয় না, ও ওর বাড়িতে চলে যায়। কিন্তু পরের দিন যখন তিনটে বাজে তখন ওর মনে পড়ে যে ওয়েড ওকে বলেছিল তিনটের সময় ঘুরতে যাওয়ার কথা। ও তাড়াতাড়ি সেখান থেকে বেরিয়ে ওয়েডের সঙ্গে দেখা করতে চলে যায়। তারপরে ওরা দুজনে মিলে সিনেমা দেখে, একসঙ্গে খাবার খায়, ফটো তোলে, এমনকি একসঙ্গে ডান্সও করে। আর ওদের এইভাবে ঘোরাফেরা করতে করতে ওদের দুজন দুজনকে ধীরে ধীরে ভালো লাগতে শুরু করে এবং ওরা ধীরে ধীরে একে অপরের প্রেমে পড়তে থাকে। এইদিকে অ্যাম্বাররা যেখানে বালির বস্তা দিয়ে জল আসা বন্ধ করেছিল সেখান থেকে ধীরে ধীরে জল আসতে থাকে। অন্যদিকে অ্যাম্বার তো দোকানে কাজ করছিল, হঠাৎই ও দেখে যে একটা পাইপ থেকে আবার জল আসতে শুরু করেছে। ও তো তাড়াতাড়ি সেই পাইপটা বন্ধ করে। ঠিক তখনই একটা লোক এসে পৌঁছায়, আর যার কাছে চারটে ফুলের ভাস ছিল আর তার মধ্যে জল ছিল, আর সেই জলের আকারেই সেখানে ওয়েড লুকিয়েছিল। তারপর ওয়েড ও রুমে নিয়ে আসলে ওর নিজের রূপ ধারণ করে। তারপর বলে যে ওখান থেকে আবার জল আসতে শুরু করেছে, আমাদের যেমন করে হোক সেই লিকেজটা বন্ধ করতে হবে। ঠিক তখনই অ্যাম্বারের বাবা সেখানে চলে আসে। অ্যাম্বারের বাবা তো ওয়েডকে দেখে প্রচণ্ড রেগে যায়, বলে তুমি এখানে কি করছো? তখন অ্যাম্বার বলে, বাবা ও একজন ইন্সপেক্টর, ও ও ফুড ইন্সপেক্টর, আমাদের খাবার দাবার কেমন তা দেখতে এসেছে। তখন ওর বাবা বলে, ঠিক আছে চলো। তারপর ওর বাবা কতগুলো জ্বলন্ত কয়লা ওকে খেতে দেয়, বলে খেয়ে দেখো তো। আর সেই জ্বলন্ত কয়লা ওই ওয়েড মুখে দেওয়ার সাথে সাথে ওর তো অবস্থাই খারাপ হয়ে যায়। তারপরে ওর বাবা আরও অনেকগুলো জ্বলন্ত কয়লা দিলে আর ওয়েড সেগুলো খাওয়ার চেষ্টা করলে ওর তো আরও হালাত খারাপ হতে থাকে। তখন ওয়েড বলে, ঠিক আছে, এই জ্বলন্ত কয়লাগুলোর মধ্যে যদি একটু জল ফেলে দিই তাহলে সেটা ঠান্ডা হয়ে যাবে আর খেতেও ভালো হবে। আর তা দেখে ওই অ্যাম্বারের বাবা তো প্রচণ্ড রেগে যায়। রেগে গিয়ে বলে, তুমি এক্ষুনি বেরিয়ে যাও আমার দোকান থেকে। আর তখন অ্যাম্বার বলে, ঠিক আছে তাড়াতাড়ি চলো। অ্যাম্বার তাড়াতাড়ি ওই ওয়েডকে দোকানের বাইরে বার করে নিয়ে আসে। তখন অ্যাম্বারের বাবা বলে, ওই ওয়েডের ছবি দেয়ালে লাগিয়ে বলে যে এই এই লোকটাকে আর কখনোই দোকানের ভেতরে ঢুকতে দেওয়া যাবে না।
এরপর অ্যাম্বার আর ওয়েড সমুদ্রের ধারে বস্তার মধ্যে বালি ভরছিল, যাতে যেখান থেকে জল আসছিল সেই লিকেজটা আবার বন্ধ করতে পারে। কিন্তু এক সময় অ্যাম্বার খুবই নিরাশ হয়ে পড়ে। ও বুঝতেই পারছিল না যে ও কী করবে। তখন ও যখন ওই বালির মধ্যে বসেছিল তখন ও লক্ষ্য করে যে ওর উত্তাপে আশেপাশে বালিগুলো একেবারে গলে গেছে। আর সেই গলন্ত বালি দেখে ওর একটা কথা মনে পড়ে যে ও যেই জায়গাটা লিকেজটা বন্ধ করতে চাইছে সেখানে বালি না দিয়ে যদি সেখানে ওই বালিগুলোকে গলিয়ে একেবারে কাচের মতন করা যায় তাহলে তো সেই জায়গাটা বন্ধ করা যাবে। ও তাড়াতাড়ি সেখানে এসে বালিগুলোকে গলিয়ে সমস্ত জায়গাটা একেবারে কাচের মতন করে বন্ধ করে দেয়। আর এরপরে যখন জাহাজ আসে সেখানে জল আর ঢোকে না। তা দেখে ওরা তো খুব খুশি হয়ে যায়। তখন ওয়েড বলে, এই লিকেজটা যে বন্ধ হয়ে গেছে এই বিষয়টা আমি আমার বসকে জানিয়ে দেব, আর আমার বস তা দেখলে খুব খুশি হয়ে যাবে। এরপরে অ্যাম্বার যখন বাড়ি ফেরে অ্যাম্বারের বাবা ওকে বলে যে আমি খুব লাকি তোমাকে মেয়ে হিসাবে পেয়ে, আমি তোমাকে খুব বিশ্বাস করি, তুমি আমার বিশ্বাস কখনোই ভেঙো না। এ কথা বলে ওর বাবা তো তার রুমে চলে যায়। তখন অ্যাম্বার কি যেন মনে করে ওই ওয়েডের সঙ্গে দেখা করার জন্য বেরিয়ে যায়, কিন্তু এদিকে ওর মাও ওর পিছু পিছু বেরিয়ে যায়, কারণ ওর মা ওই অ্যাম্বারের গায়ের থেকে কেমন একটা ভালোবাসার গন্ধ পায়, তাই ও অ্যাম্বারের পিছু নিতে থাকে। অ্যাম্বার যখন ওয়েডের সঙ্গে দেখা করতে যায়, ওয়েড বলে যে আমার ফ্যামিলি এখানেই রয়েছে, চলো আমার ফ্যামিলির সঙ্গে তুমি দেখা করবে। ওদিকে অ্যাম্বারের মাও অ্যাম্বারের পিছু পিছু এসে সেই জায়গা পর্যন্ত চলে আসে। তারপর ওয়েড আর অ্যাম্বার সেখানে ভেতরে ঢুকে গেলে ওর মাও ভেতরে ঢোকার চেষ্টা করে, কিন্তু গার্ড তো ওকে আটকে দেয়। তারপরে ওয়েডের মা অ্যাম্বারের সঙ্গে পরিচয় করে, আর ওয়েডের মা অ্যাম্বারকে দেখে তো খুব খুশি হয়ে যায়। কিন্তু ওয়েডের ফ্যামিলি যেখানে ছিল সেখানে পুরোটাই জল। তখন ওয়েড অ্যাম্বারকে একটা ভাসমান চেয়ারে করে সেই ডিনার টেবিলের ওখানে নিয়ে যায়, আর তারপরে অ্যাম্বার সেখানে একে একে সকলের সঙ্গে পরিচয় করে নেয়। ওয়েডের ফ্যামিলি মেম্বাররা সকলে অ্যাম্বারকে খুব পছন্দ করছিল, আর অ্যাম্বারও তাতে খুব খুশি ছিল। হঠাৎই একজনের হাত থেকে একটা কাচের পাত্র পড়ে গেলে অ্যাম্বার তাড়াতাড়ি সেই কাচগুলো নিয়ে তারপর নিজের উত্তাপ দিয়ে সেই কাচগুলোকে গলিয়ে ফেলে। তারপর ও একটা খুব সুন্দর জারে পরিণত করে, আর যা দেখে সেখানে উপস্থিত থাকা সকলে তো হা হয়ে যায়। এরপর ওরা সকলে মিলে একটা গেম খেলছিল যে কার চোখের জল আগে পড়ে, এবং সকলে একে অপরকে ইমোশনাল কথা বলতে থাকে এবং যার চোখের জল আগে পড়বে সেই হেরে যাবে। তখন ওয়েড অ্যাম্বারকে খুব ভালো সুন্দর কথা বললে অ্যাম্বার তো একেবারে কেঁদেই ফেলে, আর অ্যাম্বারও ধীরে ধীরে ওই ওয়েডের প্রেমে পড়ছিল। ঠিক তখনই ওই ওয়েডের বস ফোন করে ফোন করে বলে তোমরা বালিটাকে গলিয়ে একেবারে কাচে পরিণত করেছো এবং এটা খুবই ভালো হয়েছে। আর একথা শুনে ওয়েডও খুশি হয়ে যায়। ওয়েড যখন অ্যাম্বারকে এই কথাটা বলে অ্যাম্বার তো আরও খুশি হয়ে যায়। এরপরে বাড়ি যাওয়ার সময় ওয়েডের মা বলে, তুমি যে কাচ গলাতে পারছো এটা তোমার বিশেষ প্রতিভা, তুমি যদি চাও এই প্রতিভাটাকে কাজে লাগাতে পারো। এরপর ওয়েড আর অ্যাম্বার ওই অ্যাম্বারের বাড়ি ফিরে আসে, তখন অ্যাম্বার বলে, আমি সত্যি কি চাই আমি জানি না, আমি কি এই দোকানটা চালাতে চাই না নিজের কোনো স্বপ্ন নিয়ে বাঁচতে চাই, আমি তা এখনও ঠিক করতে পারিনি। ঠিক তখনই সেখানে অ্যাম্বারের মা চলে আসে, এসে বলে, তোমরা এটা কি করছো? দুজন দুজনের প্রেমে পড়েছো, তোমরা তো জল আর আগুন, এটা কি করে সম্ভব? তখন অ্যাম্বার বলে, মা তুমি আমার কথা শোনো। তখন অ্যাম্বারের মা বলে, তোমাদের দুজনের মধ্যে থেকে একটা ভালোবাসার গন্ধ আসছে। এরপরে ওর মা ওদের দুজনকে রুমে নিয়ে যায়। সেখানে অ্যাম্বারের মা ওদের দুজনকে দুটো ধূপকাঠি দিয়ে বলে, তোমরা দুজনে এই ধূপকাঠিটা জ্বালিয়ে দেখাও। অ্যাম্বার তো খুব সহজেই সেই ধূপকাঠিটা জ্বালিয়ে দেয়। তারপরে ওয়েডকে বলে, তুমি তো জল, তুমি কি করে এই ধূপকাঠিটা জ্বালাবে? তখন ওয়েড বলে, আমি পারবো। এই কথা বলে ও অ্যাম্বারের সামনে দাঁড়িয়ে পড়ে। তারপর সেই আলোর প্রতিবিম্বটা সেই ধূপকাঠির ওপর ফেলে, আর যার ফলে সেই ধূপকাঠিটা তো জ্বলে ওঠে, যা দেখে অ্যাম্বারের মাও অবাক হয়ে যায়। ঠিক তখনই অ্যাম্বারের গলা বাবার গলার আওয়াজ পেয়ে সাথে সাথে ওরা তো ওয়েডকে বাইরে দিয়ে আসে। এরপর অ্যাম্বারের বাবা এসে বলে, অ্যাম্বার তোমার প্রতি আমার বিশ্বাস আছে যে তুমি এই দোকানটা খুব ভালো করে চালাবে, তাই এই দোকানটা আমি তোমাকেই দিয়ে দেব, আমি রিটার্ন নিয়ে নেব, আমি সকলের কাছে খুব বড় করে অ্যানাউন্স করব যে এই দোকানটা তোমার। তখন অ্যাম্বারের মা বলে, আমরা যখন এই এলিমেন্ট সিটিতে আসার সিদ্ধান্ত নিয়েছিলাম তখন তোমার ঠাকুরদাদা এই মতামতের খুবই বিরোধিতা করেছিলেন, তিনি তোমার বাবাকে একবার আশীর্বাদও করেননি, কিন্তু তুমি চিন্তা করো না, আমরা সবসময় তোমার পাশে আছি। তখন অ্যাম্বারের বাবা বলে, আমি তোমাকে একটা গিফট দিতে চাই। একথা বলে ওরা দোকানের হোর্ডিংটা দেখায়, যেটা কিনা ওরা অ্যাম্বারের নামে করে দিয়েছিল। অন্যদিকে যেখান থেকে জল আসছিল আর ওরা কাচ দিয়ে সেই জল আসা বন্ধ করেছিল, সেখানে ধীরে ধীরে সেই কাচটা ফাটতে শুরু করে। এরপরে ওয়েড আর অ্যাম্বার যখন দেখা করতে যায় তখন ওয়েড বলে, চলো আমি তোমাকে এক জায়গায় নিয়ে যাচ্ছি। এই কথা বলে ওয়েড অ্যাম্বারকে সেই মিউজিয়ামে নিয়ে যায়। অ্যাম্বার তো তা দেখে অবাক হয়ে যায়। আর সেখানে ওয়েডের বসও উপস্থিত ছিল। ওয়েডের বস তখন সেই জলের মধ্যে একটা বিশাল বড় বাবেল তৈরি করে। ওয়েড বলে, চলো তোমার সেই স্বাদ ছিল সেই ফুলটা দেখার, আমি তোমাকে সেখানে নিয়ে যাচ্ছি। তারপরে সেই বড় বাবালের মধ্যে ওই অ্যাম্বারকে বলে যে প্রবেশ করতে। অ্যাম্বার তো ভয়ে ভয়ে সেই বাবেলের মধ্যে ঢুকে যায়। তারপরে ওয়েড সেই জলের মধ্যে লাফ দিয়ে পড়ে। তারপরে সেই জলের মধ্যে থেকে অ্যাম্বারকে ওয়েড সেই মিউজিয়ামের ভেতরে যেখানে ওই সুন্দর ফুলগুলো ফুটতো সেখানে নিয়ে যায়। আর চতুর্দিকে মনোরম দৃশ্য দেখে অ্যাম্বার তো খুব খুশি হয়ে যায়। অ্যাম্বার তখন জীবনে প্রথম সেই সুন্দর ফুল ফোটাটা দেখে, আর যা দেখে ও তো আরও খুশি হয়ে যায়। ওরা ঘুরতে ঘুরতে লক্ষ্য করে যে সেই বাবালের মধ্যে থেকে হাওয়া বেরিয়ে যাচ্ছে। তখন দ্রুত ওরা সেই জলের থেকে বাইরে বেরিয়ে আসে। বাইরে বেরিয়ে এসে অ্যাম্বার তো খুব খুশি হয়ে যায়, কারণ জীবনে প্রথম ও এত সুন্দর মনোরম দৃশ্য দেখেছিল। তখন ওয়েড ওকে বলে, অ্যাম্বার আমি তোমাকে খুব ভালোবাসি আর আমি চাই যে তুমি সবসময় আমার সঙ্গে থাকো।
একথা শুনে অ্যাম্বার তো কিছুটা হতচকিত হয়ে যায়, কিন্তু ধীরে ধীরে ওরা একে অপরের হাতে হাত রাখে। ওরা খুব ভয় পাচ্ছিল কি জল আর আগুন কি কখনো একসঙ্গে থাকতে পারে, কিন্তু ওরা ধীরে ধীরে একে অপরের হাতে হাত রেখে বুঝতে পারে হ্যাঁ থাকতে পারে। এবং ওরা খুশিতে সেখানে ডান্স করে। ডান্স করে ওরা নিজেদের মধ্যে হারিয়ে যায়। কিন্তু হঠাৎই ওর মনে পড়ে যে ওর বাবার সেদিন ওই দোকানের উদ্বোধন ছিল, ও তো তাড়াতাড়ি সেখান থেকে চলে আসতে যাচ্ছিল। তখন ওয়েড বলে, অ্যাম্বার তুমি তো বলেছিলে যে তোমার স্বপ্ন নিয়ে বাঁচতে চাও, তুমি তো ওই দোকানটা নিয়ে বাঁচতে চাও না। তখন অ্যাম্বার বলে, আমি আমার বাবা মার সঙ্গেই থাকতে চাই, আমি আমার বাবা মার জন্য সমস্ত কিছু করতে পারি। আর তখন অ্যাম্বার বলে যে আমি তোমার সঙ্গে থাকতে পারবো না, আমি আমার বাবা মার বিরুদ্ধে যেতে পারবো না। এ কথা বলে অ্যাম্বার তো ছুটে চলে আসে। ওয়েড ওকে আটকানোর চেষ্টা করলেও অ্যাম্বার ওর কথা শোনেই না। তারপরে অ্যাম্বার সেখানে এসে দেখে যে ওর বাবা বিশাল বড় একটা পার্টির আয়োজন করেছে, আর যেখানে কিনা ওর বাবা অ্যাম্বারকে ওদের দোকানের আগামী মালকিন হিসাবে ঘোষণা করবে। সকলে এসে উপস্থিত। তারপরে অ্যাম্বার যখন সেখানে এসে পৌঁছায়, অ্যাম্বারের বাবা সেই পবিত্র আগুনকে সাক্ষী রেখে ওকে দোকানের মালিক হিসাবে ঘোষণা করতেই যাবে, ঠিক তখনই সেখানে ওয়েড চলে আসে। সেখানে ওই ওয়েডকে দেখে অ্যাম্বারের বাবা তো প্রচণ্ড রেগে যায়। ও বলে, তুমিই তো সেই যে আমাদের দোকানটা বন্ধ করে দিতে চেয়েছিলে। তখন ওয়েড বলে, আমি না, এই দোকানটা ধ্বংস হতে যাচ্ছিল তোমার অ্যাম্বারের জন্য। আর তখন ওর বাবা অ্যাম্বারকে জিজ্ঞাসা করে, সত্যি কি তুমি এটা করেছো? তখন অ্যাম্বার বলে, হ্যাঁ, আমি একবার ব্লাস্ট হয়েছিলাম, যার ফলে এই দোকানটার পাইপ থেকে জল আসা শুরু হয়েছে। আর তখন ওয়েড বলে, অ্যাম্বার আমি তোমাকে ভালোবাসি। এ কথা শুনে অ্যাম্বারের বাবা তো প্রচণ্ড রেগে যায়। তখন অ্যাম্বার ওয়েডকে বলে, না ওয়েড, আমি তোমাকে ভালোবাসি না। তখন অ্যাম্বারের বাবা রেগে গিয়ে অ্যাম্বারকে বলে, আমি ভেবেছিলাম এই দোকানটার জন্য তুমি তৈরি, কিন্তু না, এই দোকানটা আমি আর তোমাকে দেবো না, এই দোকানটা আমিই চালাবো। তারপরে ওর বাবা দুঃখ পেয়ে সেখান থেকে চলে যায়। অন্যদিকে মনের দুঃখে অ্যাম্বার একটা পার্কে গিয়ে বসেছিল। ও হঠাৎই লক্ষ্য করে যে যেখান থেকে লিকেজ হচ্ছিল সেখানে একসাথে প্রচুর জল এসে সেই আশেপাশের সমস্ত কিছু যেন ভেঙে পড়ছে। আর ও তখন দ্রুত সেখান থেকে বেরিয়ে গিয়ে ওদের ওই ফায়ার সিটির দিকে যেতে থাকে, যাতে ও ওর বাবা মাকে বাঁচাতে পারে। অন্যদিকে ওয়েডও কোথাও যাচ্ছিল। হঠাৎই ও দেখে যে ফায়ার সিটিতে কিছু একটা গন্ডগোল হয়েছে। ও দ্রুত সেখানে পৌঁছানোর চেষ্টা করে। ওদিকে অ্যাম্বার মোটর বাইকে করে যাচ্ছিল আর সকলকে বলছিল যে জলের থেকে দূরে থাকতে। অ্যাম্বার ওর বাবা আর মাকে তো বাঁচিয়ে নেয়, কিন্তু ওদের বাড়ির মধ্যে যে পবিত্র আগুন ছিল সেটা জলের তোড়ে নিভতে বসেছিল। তখন ও বাড়ির ভেতরে ঢুকে যায় সেটাকে বাঁচানোর জন্য। ও দরজা ঠেলে জলকে আটকানোর চেষ্টা করে। ও তখন দেখে সেখানে ওয়েডও এসে পৌঁছেছে। অ্যাম্বার তখন ওয়েডকে বলে, তুমি দরজাটা ধরো আর আমি পবিত্র আগুনকে বাঁচাচ্ছি। ও তখন পবিত্র আগুনের চতুর্দিকে একটা কাচের দেয়াল তৈরি করে।
যাতে জল না আসতে পারে। তখন ওয়েড বলে, অ্যাম্বার প্রচণ্ড জলের চাপ আমি সহ্য করতে পারছি না, আমাদের এক্ষুনি এখান থেকে বেরোতে হবে। কিন্তু অ্যাম্বার তো সেই পবিত্র আগুনকে ছেড়ে বেরোবে না। হঠাৎই প্রচণ্ড জলের চাপে সেই পবিত্র আগুনের কাচের দেয়াল ভেঙে যায় আর ওরা একটা রুমের মধ্যে আটকা পড়ে যায়। ওয়েড তো সেই পবিত্র আগুনকে বাঁচিয়ে নেয়,
কিন্তু ওরা সেই রুমটার মধ্যে আটকে যায়। তখন ওই রুমের মধ্যে থেকে জল আসছে দেখে অ্যাম্বার তো সেই জায়গাটা সিল করে দেয়, কিন্তু এত উত্তাপ বেড়ে যায় যে ওয়েড রীতিমতন জলীয় বাষ্প হতে শুরু করে। তখন তা দেখে ওরা ওপর থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ওপরের বিল্ডিং ভেঙে গিয়ে সেই জায়গাটাও বন্ধ হয়ে যায়। তখন প্রচণ্ড উত্তাপের ফলে ওই ওয়েড তো জলীয় বাষ্প হতে থাকে। তখন অ্যাম্বার যে জায়গাটা বন্ধ করে দিয়েছিল সেই জায়গাটা ভাঙতে চেষ্টা করলে ওয়েড ওকে বলে, রুমের মধ্যে যদি জল চলে আসে তাহলে তুমিও মারা যাবে, তাই এটা কোনোভাবেই তোমাকে আমি করতে দেব না। এবং তারপর ধীরে ধীরে ওই ওয়েড জলীয় বাষ্প হয়ে হাওয়ায় মিলিয়ে যায়। এরপরে অ্যাম্বার বাবা মা যখন সেখানে ফিরে আসে, ওরা দেখে যে অ্যাম্বার চুপ করে বসে রয়েছে আর ওর হাতে রয়েছে সেই পবিত্র আগুন। তখন অ্যাম্বারের বাবা মা জিজ্ঞাসা করে যে ওয়েড কোথায়? তখন অ্যাম্বার বলে যে ওই ওয়েড আমাকে বাঁচাতে গিয়ে নিজের জীবন দিয়ে দিয়েছে। আর তখন ওরা একে অপরকে জড়িয়ে ধরে, কিন্তু কিছুক্ষণ পরে অ্যাম্বার লক্ষ্য করে যেই রুমটার মধ্যে ওয়েড জলীয় বাষ্প হয়ে উড়ে গেছিলো সেখান থেকে টপ টপ করে জল পড়ছে এবং কিছুক্ষণের মধ্যে প্রচুর পরিমাণে জল পড়ে একটা পাত্রে ওয়েড আবার নিজের রূপে ফিরে আসে, আর যাকে দেখে ওরা সকলে তো খুব খুশি হয়ে যায়। অ্যাম্বার তো ওকে রীতিমতন জড়িয়ে ধরে। তখন ওদের এই ভালোবাসা দেখে অ্যাম্বারের বাবা মা ওদের সম্পর্ক মেনে নেয়। এরপরে ওরা সকলে মিলে খুব খুশিতে থাকতে শুরু করে এবং অ্যাম্বারের বাবা ওর দোকানটা একজনকে ভাড়া দিয়ে দেয়, সে সেই দোকানটা চালায় আর অ্যাম্বার নিজের স্বপ্ন নিয়ে ও নিজের মতো নিজের জীবন কাটায়। এরপরে অ্যাম্বার আর ওই ওয়েড দুজনে একসঙ্গে থাকতে শুরু করে আর এখানেই মুভিটা শেষ হয়ে যায়। আশা করি তোমাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে, তাই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো আর আমার পাশে থেকো। ধন্যবাদ।